আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে যা যা থাকছে, তো আমি সকালে নাস্তাটা দিয়ে ভিডিওটা শুরু করছি। সকালে আমি আজ পাতলা রুটি বানাবো আর ডিম ভাজা করব, এই হবে সকালের নাস্তা। যেহেতু বাসায় একজন মেহমান আছে, তো সেই উপলক্ষে রুটিটা বানানো, তা না হলে এত গরমের মধ্যে আমার রুটি বানানোর মোটেও ইচ্ছা ছিল না। যেহেতু মেহমানকে সকালে নাস্তা দিতে হবে, তো সেই উপলক্ষে রুটিটা বানানো হচ্ছে। আর আমাদের সবার জন্য আমি বানিয়ে নিচ্ছি। আসলে এই গরমের মধ্যে রুটি বানানোটা অনেক বেশি কষ্টের আর ঝামেলার কাজ, তারপরেও করতে হচ্ছে। তো যাই হোক, রুটিগুলো আমি এখন ঝটপট বানিয়ে নিচ্ছি। এখন বানানো হয়ে গেছে, এখন আমি একটা একটা করে সেঁকে নিচ্ছি। আর আমি সবসময় রুটি বানিয়ে তারপরে সেঁকে নিই, এতে ঝামেলা আমার কাছে মনে হয় একটু কম হয়। তা না হলে এক পাশ দিয়ে রুটি বানানো, এক পাশ দিয়ে রুটি সেঁকা, এতে দেখা যায় রুটিগুলো পুড়ে যায় বা কাঁচা থেকে যায়। তো আমি ভাজি করিনি, শুধু ডিম ভাজাটা করেছি। আসলে ভাজি করতে গেলে অনেক বেশি লেট হয়ে যাবে, আর ভাজি দিয়ে কেউ খাবে না, ডিম ভাজাটাই সবাই পছন্দ করবে। তো ভাবলাম যে ডিম ভাজাটাই করাটাই ভালো হয়। এই তো ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, রুটিও সেঁকা হয়ে গিয়েছে। তো এখন আমি সবাইকে নাস্তাটা রেডি করে দিব। তারপর এক চাচাকে দিয়ে আমার বাসার কিছু ঘাস ছিল, ওগুলো ক্লিন করে নিচ্ছি। আসলে এখন তো আশেপাশে শুধু ভয়ঙ্কর সাপের কথাই শোনা যাচ্ছে সব সময়। আর যেহেতু আমাদের বাসা একটু বড়, তো ঘাস খুব দ্রুত ঘাস হয়ে যায়, তো এগুলো একটু পরিষ্কার রাখাটাই ভালো। তো আমি এখন দুপুরের জন্য রান্না বসিয়ে দিব, ভাতটা বসিয়ে দিব। যেহেতু আমি এখন মাটির চুলায় রান্না করব, তো সেই ক্ষেত্রে বাহিরেই আমার রান্না বান্না কাজকাম বেশি, ঘরে কোনো কাজ ওরকম নেই। তো আমি ভাতের চালটা ধুয়ে নিলাম। তো ভাতটা বসিয়ে দিয়ে তারপরে দুপুরের যে রান্নাগুলো করব সবজি, সেগুলো কেটে নিব। ভাত হতে হতে দেখা যায় এই সবজিগুলো আমার কাটা হয়ে যাবে। আর গাছ থেকে কিছু পুঁইশাক নিয়ে এসেছি, তো এগুলো দিয়ে নিরামিষ রান্না করব আর ঢেঁড়স ভাজি করব। আর সাথে কিছু মাছ বের করে রেখেছিলাম, ইলিশ মাছের ছোট বাচ্চা, ওগুলো রান্না করব। আসলে মাটির চুলায় আমি মাঝে মাঝে রান্না করি যখন অনেক বেশি ইচ্ছা হয় বা ভালো লাগে তখন। আর রান্না করতে এসে কিন্তু তখন অনেক বেশি কষ্ট হয়ে যায়, বিশেষ করে চুলাটা প্রথমে ধরানো কিন্তু আমার অনেক কষ্টের একটা কাজ। চুলা এক পাশ দিয়ে ধরে আর এক পাশ দিয়ে নিভে যায়, বন্ধ হয়ে যায়, আবার কষ্ট করে ধরাতে হয়। এরকম করতে করতে প্রায় 10 থেকে 15 মিনিট কেটে যায়। তো আমি এখন চুলাটা ভালো করে ধরায় তারপরে এখন ঢেঁড়সটা কেটে নিচ্ছি, ঢেঁড়স ভাজি করব। আসলে এই গরমে কোনো কিছু রান্না করতে ভালো লাগে না, আর খেতেও ভালো লাগে না। তো ভাবলাম আজকে একটু সিম্পলভাবে রান্না টান্না করি, যেহেতু মেহমান সকালে নাস্তা করে চলে যাবে, তো সেই উপলক্ষে আর আমার বেশি কিছু করতে হবে না। তো আমি এখন পুঁইশাকের ডাঁটাগুলো কেটে নিচ্ছি। পুঁইশাকের ডাঁটা দিয়ে নিরামিষ একটা চচ্চড়ি বানাবো। এই চচ্চড়িটা খেতে ভীষণ মজার। তো ভাতটা হয়ে গিয়েছে, এখন আমি ঢেঁড়স ভাজিটা বসিয়ে দিলাম। যেহেতু একটা চুলা ব্যবহার করছি, আর মাটির চুলা রান্নাগুলো এমনিতেই অনেক বেশি মজার আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি মনে করি গ্যাসের থেকে মাটির চুলা রান্নাগুলো খুব দ্রুত হয়।
তো মোটামুটি আমার দুইটা তরকারি মানে একটা তরকারি হয়ে গেছে। তো এখন আমি মাছটা হালকা করে ভেজে নিব। আসলে এই মাছগুলো ভাজলে কিন্তু একদমই মজা থাকে না, মানে কাঁচা কষিয়ে রান্না করলে এই মাছটার অনেক বেশি মজা হয়। যেহেতু আমাদের বাসায় অনেক মুখে স্বাদালা মানুষ আছে, এক একজন এক এক রকম খাবার খায়, তো সেই ক্ষেত্রে আমার সমস্যা হয়ে যায়। আমি আসলে এই ভাজা মাছগুলো একদমই পছন্দ হয় না। কিছু কিছু মাছ আছে যেগুলো আসলে ভেজে রান্না করলে ভালো লাগে না। তো আমাদের বাসায় সব রকমের মাছে মানে ভেজে রান্না করতে হয়, এই একটা সমস্যা, যেহেতু আমার একটু কষ্ট হয়ে যায় খেতে। তো পেঁয়াজ দিয়ে মানে এই মাছটা ভুনা করব। এখানে সবজি আর দিলাম না, একটু ধনিয়া পাতা দিব। তো মোটামুটি মাছটা হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিব। ফ্রিজে ছিল ধনিয়া পাতাটা। তো মোটামুটি আমার দুপুরে রান্নাবান্না প্রায় শেষ বললেই চলে। এখন আমি ঘর দোয়ার ঝাড়ু দিয়ে মুছে নেব। এখনও অনেক কাজ থাকে, আসলে মেয়েদের কাজের কোনো শেষ থাকে না, একটা পর একটা কাজ বের হয় কোথা থেকে কে জানে। তা আমি উঠানটাকে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, আশেপাশে জায়গাগুলো। আসলে পরিষ্কার পরিপাটি না থাকলে আমার কাছে একদমই ভালো লাগে না, আর আমি সবসময় চেষ্টা করি সব কিছু গুছিয়ে রাখার জন্য। তরকারিটা আমার হয়ে গেছে, মোটামুটি রান্না কমপ্লিট। তো এখন চলে আসলাম আমি আমার রুমে। এখন আমি ঘর দোয়ারগুলো গুছিয়ে নিব, মানে রুমটাকে ভালো করে ক্লিন করে নিব। আসলে মেয়েদের কাজ কতই না কাজ থাকে, তাই না? কাজ করতে করতে সারাদিন পার হয়ে তারপরে মনে হয় যে কাজ শেষই হচ্ছে না। তারপরে কিন্তু সারাদিন পরে শুনতে হয় কি কাজ করলাম সারাদিন। ঘর গোছানো, রান্নাবান্না, বাচ্চা সামলানো, একটা সংসারে কিন্তু বহুত কাজ থাকে। আর সেই ক্ষেত্রে আমার বাসায় অনেকগুলো লোকজন, আর আমার পুরো অনেক বড় একটা বাসা। যখন আমি মুছতে বা ঝাড়ু দিতে যাই তখন আমি নিজেই ক্লান্ত হয়ে যাই। এত বড় একটা বাসা ঝাড়ু দেওয়া, মোছা অনেক বেশি কষ্টের একটা কাজ। তারপর যে পরিমাণ গরম পড়া শুরু করে দিছে, আমার ঘর মোছার কাজটা শেষ হয়ে গেছে। আমি মনে করি আমার সবচেয়ে বেশি কষ্টের কাজ হলো ঘর মোছাটা। ঘরটা মুছতে গেলে আমার যা মানে জানটা একদম মনে হয় বাড়াই গেল এরকম। আর আমার বাচ্চা এভাবে বসে আছে, বৃষ্টির অপেক্ষা করছে। আকাশে অনেক বেশি মেঘ জমে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসবে। তা আমার সব কাজ শেষ, এখন বৃষ্টি আসার অপেক্ষায় বৃষ্টিতে গোসল করে তারপর নামাজ পড়ে নিব। আসলে অনেকদিন বৃষ্টিতে ভেজা হয় না, তো বলতে বলতে বৃষ্টি চলে এসেছে। আমার ছেলে অপেক্ষা করছে কখন বৃষ্টি আসবে, কখন গোসল করব। তো আমি এই এক বালতি কাপড় আছে, ওইগুলো বৃষ্টির পানিতে ধুয়ে তারপরে বৃষ্টির পানিতে আমি গোসল করে নিব। অনেক বেশি ইচ্ছা হচ্ছে আসলে, এত গরম, একটু বৃষ্টি পড়লে কিন্তু ঠান্ডা হয়, ভালো লাগে। তো ওরকমভাবে বৃষ্টি হচ্ছে না, হয়তো বা হবে পরে, হালকাই হচ্ছে। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।